সৎ সাহেব, সবাইকে নমস্কার। সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে সতলোক আশ্রম নেপাল ধনুষাতে হয়ে গেল একটি যৌতুক মুক্ত বিবাহ। এই যৌতুক মুক্ত বিবাহ কিভাবে হয় আপনাদের মনে প্রশ্ন হতে পারে। তো এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখুন আর জানতে পারবেন আমাদের সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে কিভাবে একটি শান্তিপূর্ণ বিবাহ হয়। আসুন দেখা যাক ভিডিওটি।
তো নমস্কার দর্শকগণ, এখন আমরা পৌঁছে গেছি সতলোক আশ্রমের যে কেন্দ্রস্থল, যেখানে আপনাদেরকে যেমনটা বলা হয়েছিল, যেখানে একটা অদ্ভুত একটা বিবাহের একটা পরম্পরা চলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে প্রচলিত যে পরম্পরা সেটাকে সেটাকে ভেঙে দিয়ে সন্ত রামপালজি মহারাজ অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে যৌতুকমুক্ত বিবাহের একটা ব্যবস্থা করা হয়েছে। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন এখানে যে প্রচুর পুরো আশ্রম কানায় কানায় পরিপূর্ণ ভর্তি হয়ে গেছে। প্রত্যেকে দেখতে এসেছে এই অদ্ভুত যে বিবাহ অনুষ্ঠান, যেটা সতলোক আশ্রম সতলোক আশ্রমে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একদম যৌতুক মুক্ত যে বিবাহ সন্ত রামপালজি মহারাজজির সান্নিধ্যে হচ্ছে। এখানে অনেকগুলো জোড়া এখানে উপস্থিত হয়েছে। সেখানে সন্ত রামপালজি মহারাজজির মাত্র সতেরো মিনিটের মাধ্যমে এই যৌতুক মুক্ত বিবাহ এখানে সম্পন্ন হবে এবং এখানে কোনো ব্যান্ড, কোনো ডিজে এরকম কোনো আড়ম্বর আপনারা দেখতে পারবেন না। অত্যন্ত সাধারণ সিম্পল ভাবে যে কন্যার বিদায়ের যেটা হয় সেটা এখানে আপনারা দেখতে পাবেন যে সন্ত রামপালজি মহারাজের সান্নিধ্যে খুব সহজ সরলভাবে এক এক পয়সাও লেনদেন ছাড়া খুব সুন্দরভাবে বিবাহ অনুষ্ঠানটা এখানে সম্পন্ন হচ্ছে। আপনারা দেখতে পারেন এত মানুষের উপস্থিতিতে এবং সূক্ষ্ম বেদ বেদ মন্ত্র উচ্চারণের মাধ্যমে, সূক্ষ্ম বেদের মন্ত্র উচ্চারণের মাধ্যমে সতেরো মিনিটের মধ্যে এই বিবাহ অনুষ্ঠানটা সম্পন্ন হয়। তো আপনারা যুক্ত থাকুন। ভিতরের যে দৃশ্য আপনাদেরকে এখন আমরা ধীরে ধীরে দেখাতে থাকবো এসএ নিউজ পশ্চিমবঙ্গ চ্যানেলের মাধ্যমে। আপনারা যুক্ত থাকুন এসএ নিউজ পশ্চিমবঙ্গ চ্যানেলের সাথে। এখানে যে যৌতুক মুক্ত বিবাহ সেটা শুরু হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন যৌতুক মুক্ত বিবাহ কিভাবে সম্পন্ন হয়।
पुरुषों की जय, श्री काशी धाम की जय, श्री चुडानी धाम की जय, श्री करौता धाम की जय। सत साहिब नमो नमः सतपुरुष को नमः।